সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। খামারী টিভি সবসময় দেশের যে কৃষি কৃষি চিত্র সম্পূর্ণ দেখানোর চেষ্টা করে। আজকে একটি নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি অনেকেই জানতে চান যে এটি দেখতে পাচ্ছেন অনেক একটি বড় যে লেয়ার মুরগির খামার, অর্থাৎ প্রায় এখানে পঁচিশশো মুরগি আছে। আপনারা অনেকেই জানতে চান যে ক্ষুদ্র পরিসরে অর্থাৎ একশো মুরগি কিভাবে লালন পালন করা যায় এবং একশো মুরগিতে কত টাকা খরচ হয়, লাভ কত টাকা হয়, সেই সম্পূর্ণ চিত্রই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং হিসাব নিকাশ A to Z আপনাদের দেখিয়ে দেবো যে একশো মুরগি, একশো লেয়ার মুরগি অর্থাৎ ডিম পাড়া মুরগি পালন করতে কত টাকা খরচ হয়। সাথেই থাকা। যেটি দেখতে পাচ্ছেন এখানে যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলো কিন্তু এখন বর্তমানে ডিম পাড়া মুরগি, অর্থাৎ রানিং যে ডিম সেটি ডিম পাড়া মুরগি। একশো মুরগি যারা পালন করতে চান, সাধারণত বাসায় অনেকে মা বোনেরা থাকেন যে একশো মুরগি দিয়ে যে পোলট্রি মুরগি অর্থাৎ ডিম পাড়া যে মুরগি, এটি প্রশিক্ষণ হিসেবেও নিতে পারেন। একশো মুরগিতে আপনার যেহেতু এর অনেক খরচ থাকে, ভ্যাকসিন থাকে ছোটবেলার থেকে, অর্থাৎ একদিনের বাচ্চা একশো মুরগি পালা সম্ভব না, কারণ ভ্যাকসিনগুলো আপনার দিতে পারবেন না। এজন্য এই মুরগির একশো মুরগির জন্য আপনাকে কি করতে হবে, বিভিন্ন খামারি যারা থাকে তাদের থেকে পুলেট মুরগি আপনার সংগ্রহ করতে হবে। অর্থাৎ একশো মুরগি আপনার যদি ডিম পাড়ার আগ মুহূর্তে অর্থাৎ আঠারো সপ্তাহ বা বিশ সপ্তাহ এর ভিতরে যদি আপনি ক্রয় করতে চান, তাহলে দেখা যাবে যে একটা মুরগি প্রায় সাতশো টাকা প্লাস খরচ হবে। এরকম একবারে ডিম পাড়া রানিং যে মুরগিগুলো আপনার সাতশো টাকা খরচ হবে, অর্থাৎ একশো মুরগিতে আপনার দেখা যাচ্ছে যে সত্তর হাজার টাকা খরচ হবে। এরপরে আপনার যে আয় সেটি হলো প্রতি দিন এই মুরগি থেকে আপনার প্রত্যেকটা মুরগি যেহেতু ডিম দিবে না, অর্থাৎ ধরে নেন আপনি যে রাউন্ডলি যে এটি কিন্তু একেবারে আঠারো মাসের যে একটি প্রজেক্ট, আঠারো মাস ধরে ডিম দিতে থাকে, অর্থাৎ বাহাত্তর সপ্তাহ পর্যন্ত ডিম দেয়। অনেক সময় অনেকে দেখা যায় দুই দুই বছর পর্যন্ত ডিম দেয়। মুরগির প্রোডাকশন অর্থাৎ স্বাস্থ্যগত দিক দিয়ে যদি ভালো থাকে তাহলে অনেকদিন ডিম পেতে পারেন। তো যেটি বলছিলাম যে একশো মুরগির আপনার যে বাজার মূল্য অর্থাৎ পুলেটের বাজার মূল্য সাতশো টাকা করে হলে সত্তর হাজার টাকা একশো মুরগিতে খরচ পড়বে। অর্থাৎ একশো মুরগির জন্য কিন্তু আপনার এক্সট্রা করে কোনো ঘর করার দরকার হচ্ছে না। আবার এক্সট্রা যে খাঁচা, যেখানে যে খাঁচা দেখতে পাচ্ছেন, এই খাঁচাগুলো কিন্তু সাধারণত একশো মুরগির জন্য আপনি বাঁশের খাঁচা বা কাঠের তৈরি যে খাঁচা সেটি ব্যবহার করতে পারেন, ইচ্ছা করলে সেটি বানিয়েও নিতে পারবেন, এর জন্য এক্সট্রা কোনো খরচ হবে না। এরপরে আপনার যেটি খরচ আসে সেটি হলো যে প্রতিদিন এখানে একটি মুরগি গড়ে আপনার একশো বিশ থেকে একশো পনেরো থেকে একশো বিশ গ্রাম খাদ্য খেয়ে থাকে, অর্থাৎ আপনার একশো মুরগিতে খাদ্য খাবে হলো বারো বারো কেজি, যেটার বাজার মূল্য আপনার বর্তমানে ছাব্বিশশো টাকা বস্তা, অর্থাৎ এক বস্তা খাদ্যের মূল্য ছাব্বিশশো টাকা হলে আপনার এক কেজি খাদ্যের মূল্য দাঁড়ায় হলো বান্ন টাকা, অর্থাৎ বারো কেজি খাদ্যের মূল্য দাঁড়াবে আপনার হলো আটশো, এখানে আপনার হলো ছয়শো চব্বিশ টাকা। অর্থাৎ এর সাথে আপনার কিছু যোগ করতে হবে, সেটি হলো মাসে আপনার কিছু ওষুধ খরচ হবে এবং কারেন্ট বিল খরচ হবে। অর্থাৎ এই খরচ দেখা যাচ্ছে প্রতিদিন দিন আপনার তিরিশ টাকার মতো কারেন্ট খরচ হবে, মাসে এক হাজার টাকার মতো এরকম কারেন্ট খরচ হবে, দেখা যাচ্ছে পার ডে তিরিশ টাকা। এবং আপনার যে ওষুধ সেটা হলো আপনার মাসে হয়তো দেখা গেল যে এক হাজার টাকার ওষুধ খরচ হলো। এই এক হাজার টাকার ওষুধ যদি আপনি তিরিশ দিন ভাগ দেন, দেখা যাচ্ছে যে তিরিশ দিনে আপনার ওই তিরিশ টাকা পার ডে তিরিশ টাকা হলেই হয়ে যাচ্ছে। তাহলে তিরিশ টাকা আর তিরিশ টাকা ষাট টাকা, আর আপনার হলো যে খাদ্য খরচ ছয়শো চব্বিশ টাকা, এই হলো ছয়শো চুরাশি টাকা আপনার হলো এখানে খরচ যাবে প্রতিদিন আপনার এক এই একশো মুরগির জন্য। তাহলে দেখা যাবে যে আপনার মাসে এই আটশো পঞ্চান্ন ডিমের যে বাজার, অর্থাৎ ডিম প্রতিদিন কিন্তু একই রকম বাজার দেয় না, সাধারণত রাউন্ডলি বছরে দেখা যাচ্ছে আপনি গড়ে এখন যে সময় চলতেছে নয় টাকা পঞ্চাশ পয়সা এরকম দাম আপনার যদি গড়ে ধরা যায়, তাহলে আপনার নয় একশো মুরগিতে কিন্তু আপনার একশো মুরগি ডিম দেবে না, নব্বই পার্সেন্ট হিসাবে আপনার ধরে রাখেন যে নব্বই পার্সেন্ট ডিম দেবে, তাহলে আপনার নব্বই পার্সেন্ট যদি ডিম দেয় তাহলে নব্বইটা মুরগি ডিম দিচ্ছে নব্বইটা। এই নয় টাকা পঞ্চাশ পয়সা হিসেবে যদি ধরি তাহলে দেখা যাচ্ছে আটশো পঞ্চান্ন টাকা আপনার প্রতিদিন এই একশো মুরগি থেকে ডিম আসতেছে। এটা খরচ আমরা ধরছিলাম হলো ছয়শো চুরাশি টাকা এবং আয় ধরছি হলো আটশো পঞ্চান্ন টাকা। এখানে খরচ থেকে আয় থেকে খরচ বাদ দিলে আপনার এখানে দাঁড়াবে হলো একশো একাত্তর টাকা আপনার হলো প্রতিদিন একটি মুরগি থেকে, অর্থাৎ একশো মুরগি থেকে আপনার কিন্তু একশো একাত্তর টাকা সব খরচ বাদ দিয়ে প্রতিদিন আসতেছে। এই প্রতিদিনকার হিসাব যদি আমরা মাসে নিয়ে যাই, অর্থাৎ এক মাসে আপনার দেখা গেল যে তিরিশ দিনে একশো একাত্তর টাকা যদি আমরা গুণন দেই তাহলে পাঁচ হাজার একশো তিরিশ টাকা আপনার এই মাসে একশো মুরগি থেকে আপনার এখানে ইনকাম করা সম্ভব। এটি যদি যেহেতু আঠারো মাসের প্রজেক্ট, আপনি যদি এর সাথে আপনার যেটি খরচ বলছিলাম যে প্রথম খরচ সেটি হলো সাতশো মুরগির জন্য, একশো মুরগির জন্য সত্তর হাজার টাকা খরচ। তো এই সত্তর হাজার খরচ কিন্তু পুরাটাই খরচ না। এই মুরগিগুলো আপনার যখন আঠারো মাস যখন ডিম দিবে তখন আঠারো মাস ডিম দেওয়ার পরে কিন্তু এই মুরগিগুলো কিন্তু আপনার বাজার দরে আবার যে মাংসের দামে সেটি কিন্তু বিক্রি করতে পারবেন। দেখা গেল যে আপনি হয়তো সত্তর হাজার টাকা দিয়ে মুরগি কিনছেন, আপনি সর্বনিম্ন হলেও পঞ্চাশ হাজার টাকা এখান থেকে মুরগি আপনার বিক্রয় করতে পারবেন। আপনার ওই একশো একাত্তর টাকা প্রতিদিন এবং মাসে আসতেছে পাঁচ হাজার একশো তিরিশ টাকা। আপনার আঠারো মাসে আসতেছে বিরানব্বই হাজার তিনশো চল্লিশ টাকা। এবং মুরগি আপনি বিক্রি করলেন, এখানে দেখা যাবে যে আপনার এখান থেকে প্রায় আপনার পঞ্চাশ হাজার টাকা ধরছি যে মুরগি বিক্রি থেকে আয় হবে। আপনার টোটাল রাউন্ডলি দেখা যাচ্ছে যে এখানে আমি একটা হিসাব আপনাদের দেওয়ার চেষ্টা করছি, সাথেই থাকুন সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। যেটি বলছিলাম যে আপনি সত্তর হাজার টাকা দিয়ে মুরগি কিনছেন এবং আপনার আঠারো মাসে যেটি হলো মুরগির থেকে আয় হয়েছিল বিরানব্বই হাজার চারশো তিরিশ টাকা। এই টোটাল দেখা যাচ্ছে যে আপনার এক লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো চল্লিশ টাকা, অর্থাৎ এক লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো চল্লিশ টাকা আপনার আঠারো মাসে এই মুরগি থেকে, অর্থাৎ একশো মুরগি থেকে আপনার আয় হবে। যেটা আমরা যদি বছরে বারো মাস দিয়ে যদি হিসাব করি তাহলে আপনার এখানে আঠারো মাস, যেহেতু আঠারো মাস দিয়ে আমরা ভাগ দিলাম, এক লক্ষ যে টাকা ছিল সেটি আমরা যদি টোটাল ভাগ করে দেই বারো মাস দিয়ে, তাহলে এখানে প্রতি মাসে আপনার যেটি খরচ আসবে এবং খরচ থেকে আয় আসবে এবং আয় থেকে ব্যয় বাদ দিলে আপনার প্রায় প্রতি মাসে চার হাজার টাকা অন্ততপক্ষে একশো মুরগি থেকে আয় করা সম্ভব। সুপ্রিয় দর্শক, আমরা ডেসক্রিপশনে একশো মুরগির যে টোটাল খরচ এবং আয় সম্পূর্ণ দিয়ে দেওয়ার চেষ্টা করব, সাথেই থাকুন। এবং আরেকটি কথা, যারা অল্প মুরগি পালেন তাদের কিন্তু সুবিধা আছে, অর্থাৎ বাজার মূল্য ছাড়াও মুরগির ডিম আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন। সেটা হলো যে গ্রামে অনেকেই দেখা যায় যে এই মুরগিগুলোর ডিম সংগ্রহ করতে আসে, কিনতে আসে। দেখা যাচ্ছে আপনার বাজারে যে যেতে যে খরচ হয়, একশো মুরগির আশপাশে পাড়া প্রতিবেশী কিন্তু নিয়ে থাকে অনেক সময় ডিম, যার কারণে দেখা যায় আপনার বাজার দর হিসাবে দেখা গেল সাড়ে নয় টাকা গেলে আপনার দশ টাকাও বিক্রি করতে পারবেন, ওই দিক দিয়ে একটা বড় বেনিফিট চলে আসবে। তো সুপ্রিয় দর্শক, যারা একশো মুরগি পালতে চান তারা এই ভিডিওটা আপনাদের জন্য এবং সম্পূর্ণ খরচ দেখে নেবেন, এবং এটি কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং আবার লাভজনকও বটে। তবে আপনারা যেটি বলে রাখি যে একশো মুরগিতে আপনার যে এক লক্ষ টাকার মতো ইনভেস্ট করে আপনার প্রতি মাসে চার হাজার টাকা কিন্তু আসতেছে, এটি কিন্তু হালাল একটি ইনকাম, অর্থাৎ এখানে কিন্তু অবৈধ কোনো একটি পয়সাও নাই। অনেকে দেখা যায় সুদের ব্যবসা করে, এক লক্ষ টাকা দিয়ে আপনার সেটি করার চেয়ে আপনি যদি হালাল ভাবে ঘরে বসে, এটা কিন্তু অতিরিক্ত কোনো মানে পরিশ্রমের প্রয়োজন নাই। মা বোনেরা একশো মুরগি পালন করতে কোনো রকমের ঝয় ঝামেলা হবে না। একশো মুরগি ঘরে বসেই মাসে আপনার চারশো টাকা চার হাজার টাকা ইনকাম করা সম্ভব। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন এবং ডেসক্রিপশনে খরচের হিসাবটা A to Z দেখে নিন। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো পর্বে দেখা হবে আমার সাথে। আমি আনিসুজ্জামান, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।